এক রাতের মধ্যেই তৈরি হয়েছিল দিনাজপুরের বিস্ময়কর এক গায়েবী মসজিদ। মসজিদটি কে বানিয়েছে, কখন বানিয়েছে তা কেউই জানে না। স্থানীয়দের মতে কোনো মানুষ নয়, বরং গায়েবী এই মসজিদটি নির্মাণ করেছিল জিনেরা। বলছিলাম দিনাজপুরের ঐতিহাসিক সুরা মসজিদের কথা, যে মসজিদের প্রতিটি ইট পাথরে গেঁথে আছে অজানা সব রহস্য ও ইসলামিক ঐতিহ্যের এক অনন্য ইতিহাস। দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার দশ কিলোমিটার পশ্চিমে ঘোড়াঘাট হিলি পাকা সড়কে অবস্থিত এই মসজিদটিকে সুরা মসজিদ, শাহ সুজা মসজিদ, সৌর মসজিদ, সুরম্য মসজিদ সহ আরও বিভিন্ন নামে ডাকা হয়। রহস্যময় এই মসজিদটি ঠিক কত সালে নির্মাণ করা হয়েছিল তা আজ অবধি জানা যায়নি। তবে অধিকাংশ মানুষের মতে দিনাজপুরের ঐতিহাসিক এই মসজিদ প্রায় সাড়ে পাঁচশো বছর পুরনো। সেখানকার স্থানীয়দের মতে জিনেরা এই মসজিদ এক রাতের ব্যবধানে তৈরি করেছিলেন। যেহেতু সুর শব্দটি দ্বারা জিন জাতিকে বোঝানো হয়, তাই এই মসজিদের নামকরণ করা হয় সুরা মসজিদ। তবে ঐতিহাসিক এই মসজিদের গঠন, স্থাপত্যশৈলী ও কারুকার্য দেখে অনেকে অনুমান করেন যে এটি হয়তো ষোলো শতকে হোসেন শাহীর শাসনামলে তৈরি করা হয়েছিল। আবার মুরব্বীদের মতে মুঘল আমলে বাংলার সুবেদার শাহ সুজা এই মসজিদ নির্মাণ করেছিলেন, যার ফলে এটিকে অনেকে শাহ সুজা মসজিদ বলেও ডাকে। তবে প্রকৃতপক্ষে সুরা মসজিদটি কখন ও কারা নির্মাণ করেছিলেন সেই রহস্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। শত শত বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদ দৃষ্টিনন্দন নির্মাণশৈলীর এক অনন্য নিদর্শন। মসজিদটি ইট ও পাথর দ্বারা নির্মিত। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকার এই মসজিদটি মূলত দুটি অংশে বিভক্ত। সেই অংশগুলো হল নামাজের কক্ষ ও বারান্দা। সুরা মসজিদের সম্মুখ ভাগে একটি বারান্দা রয়েছে। সেই বারান্দার ছাদের ওপর রয়েছে ছোট ছোট তিনটি গম্বুজ। বারান্দার সাথে লাগোয়া বর্গাকার ও এক গম্বুজ বিশিষ্ট নামাজের কক্ষটিতে মুসল্লিরা নামাজ আদায় করেন। সুরা মসজিদের ভেতরের কিবলা দেওয়ালে রয়েছে কারুকার্য খচিত তিনটি মিহরাব। মিহরাবগুলোই শিকল ও ঘণ্টার মোটিফ। লতাপাতার নকশা, জ্যামিতিক আকৃতির বিভিন্ন নকশা খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাছাড়া মসজিদটির প্রাচীরের ওপর গোলাপ ও অন্যান্য লতাপাতার নকশা খচিত পোড়ামাটির কারুকাজ বিদ্যমান, কিন্তু জ্যামিতিক আকৃতির কারুকাজও চোখে পড়ে। সেই সাথে মসজিদের নামাজ কক্ষের চার কোণে চারটি ও বারান্দার দুপাশে দুটি কালো পাথরের মিনার রয়েছে। সুরা মসজিদ নির্মাণে ব্যবহার করা বেলে পাথর ও কালো পাথরগুলো বাংলার পশ্চিম প্রান্তে অবস্থিত রাজমহল থেকে নিয়ে আসা হয়েছিল। সুরা মসজিদের পাশেই রয়েছে একটি দৃষ্টিনন্দন পুকুর, যেখানে মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করেন। প্রত্নতাত্ত্বিক নির্মাণশৈলী, পোড়ামাটির কারুকার্য, সুবিশাল গম্বুজ, বিচিত্র নকশা সহ যাবতীয় সবকিছু মিলিয়ে দিনাজপুরের সুরা মসজিদটি যেন স্থাপত্যশিল্পের এক অপূর্ব নিদর্শন। প্রতিদিন দেশের বিভিন্ন অংশ হতে অসংখ্য পর্যটক ছুটে আসেন সুরা মসজিদে। কেউ আসেন মসজিদটির সৌন্দর্য আহরণের উদ্দেশ্যে, কেউ বা আবার আসেন ঐতিহাসিক এই মসজিদে নামাজ আদায় করার নিয়তে। তাছাড়া অনেকেই সুরা মসজিদে ছুটে আসেন বিভিন্ন মানত পূরণের আশায়। তাদের মতে সুরা মসজিদে কোনো মানত করে সিন্নির ব্যবস্থা করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। তবে এটা কতটুকু সত্য আর কতটুকু কুসংস্কার তা আপাতত শতভাগ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে দুঃখের বিষয় হল, পর্যাপ্ত সংরক্ষণ ও ব্যবস্থাপনার অভাবে দিনাজপুরের ঐতিহাসিক এই মসজিদটির অবকাঠামো ধীরে ধীরে ভঙ্গুর হয়ে পড়ছে। বিস্ময়কর এই মসজিদটি সংরক্ষণে যথাযথ উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি।